হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রান্না নিয়ে চলে আসলাম। তো আগেই দেখেছেন তেল দিয়ে রেখেছি। আজকে সরিষা ইলিশ করব, মানে হালকা সরিষা দিয়ে। তো এখানে প্রথমে এই যে দেখেন পেঁয়াজ আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। তো এগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো অল্প আদা রসুন বাটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো বেশি দিব না, অল্প হলুদের গুঁড়ো দিয়েছি, তো মরিচের গুঁড়ো। তো এগুলোকে আমি একটু ভালো করে কষাবো। দেখুন এটার উপরে তেল আসছে, তেলটা চলে আসছে। এখন মাছগুলো আমি ছেড়ে দিব। এর মধ্যে আমি এখন এই যে সরিষাটা বেটে আমি নিয়েছিলাম, এই যে সরিষা দিয়ে দিলাম, সরিষা বাটাটা। দেখেন এটা থেকে অলরেডি অনেকটুকু পানি ছেড়েছে, তো আমি আরেকটু পানি দেব, বেশি না, এতটুকু পানি দিলাম।
কারণ মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো এখন হতে থাকুক। ওয়াও, অনেক সুন্দর সরিষা স্মেল বের হয়েছে, সাথে কাঁচামরিচের। আর দেখেন এটা কি গ্রেভি হয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।